আসসালামু আলাইকুম। আপনারা যারা Wifi ইউজ করেন তাদের প্রত্যেকেরই কমন একটি সমস্যা হচ্ছে যে রাউটার নাম চলে যায় বা হচ্ছে নেটটা রাউটার থেকে ছেড়ে দেয়। সো কি কারণে এই সমস্যাটা হয় বা হচ্ছে এর সমাধানটা কি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আমাদের রাউটার থেকে নাম চলে যায় বা হচ্ছে নেটটা ছেড়ে দেয়, এটার মূল কারণ হচ্ছে আমাদের রাউটারটা আপডেট চায়। সো অনেক রাউটার কিন্তু দেখা যায় যে আপডেট চাইছে, আবার অনেক রাউটার দেখা যায় যে আপডেট চায় নাই। ঠিক আছে, তাহলে আপনারা কিভাবে বুঝবেন যে রাউটার আপডেট চাইছে কিনা বা হচ্ছে রাউটার আপডেট দিতে হবে? সো আপনাদের রাউটার থেকে যদি নামটা ছেড়ে দেয় বা হচ্ছে নেট ছেড়ে দেয়, তো প্রথমে হচ্ছে আপনাদের রাউটারের ফার্মওয়্যার আপডেট দিবেন। সো এটা কিভাবে দিবেন দেখেন, আপনার রাউটারে যদি ফার্মওয়্যার আপডেটটা দেন তাহলে কিন্তু আপনার আগে থেকে বেশি স্পিড পাবে বা হচ্ছে নামটা ছেড়ে দেওয়া এটা সমাধান কিন্তু হয়ে যাবে। সো রাউটারের নামটা চলে যাওয়ার একটাই কারণ হচ্ছে ফার্মওয়্যার আপডেট দিতে হবে। সো ফার্মওয়্যার আপডেট যদি দেন তাহলে কিন্তু আপনাদের এটা সমাধান হয়ে যাবে। আর নেটটা ছেড়ে দেওয়ার অনেক কারণ আছে, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আজকে দেখাবো যে আপনাদের রাউটারের নাম চলে যাওয়ার কারণটা কি বা হচ্ছে কিভাবে আপনারা এটা সমাধান করবেন। দেখেন, আমাদের রাউটারের ফার্মওয়্যার আপডেট দিতে হবে। সো এটা কিভাবে দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমরা সরাসরি চলে আসলাম আমাদের ফোনের হোম স্ক্রিনে। এইখান থেকে আমরা কিভাবে রাউটারটা আপডেট দেব, এর জন্য আমরা হচ্ছে আমাদের রাউটারের যে নাম আছে এটার উপর আমরা ক্লিক করব। দেখেন, এটার উপর আমরা চাপ দিয়ে ধরলে আমাদের রাউটারের নামটা শো করবে। আমরা যে রাউটারটা ইউজ করি না কেন এই নামের উপরে চাপ দেব, বা হচ্ছে আমরা এখানে ডান পাশে তীর চিহ্নতে আমরা ক্লিক করব। তারপর নিচের দিকে আমরা একটা আইপি নাম্বার দেখতে পারবো। ঠিক আছে, এই যে এখানে একটা নাম্বার আছে একশো বিরানব্বই একশো আটষট্টি জিরো ডট ওয়ান। দেখেন এইখানে জিরো, এইখানে কিন্তু অনেকেরই ওয়ান থাকে বা হচ্ছে একত্রিশ থাকে। তো যাদের যেটা আছে সেটা এখান থেকে কপি করবেন বা হচ্ছে এটা দেখে রাখবেন। দেখে আপনারা সরাসরি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। দেন এইখান থেকে আপনারা এটা সার্চ দেবেন একশো বিরানব্বই একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, এটা আপনারা লিখে সার্চ দিবেন। দেখেন সার্চ দেওয়ার পরে এখান থেকে আপনাদের পাসওয়ার্ড চাবে, এখান থেকে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে দিবেন, অ্যাডমিন, তারপর হচ্ছে অ্যাডমিন। দেখেন অ্যাডমিন অ্যাডমিন দেওয়ার পরে এখান থেকে লগ ইন দিবেন, বা হচ্ছে আপনাদের যদি এটা লগ ইন না নেয় সেক্ষেত্রে কিন্তু আরো কয়েকটা সংখ্যা অ্যাড করতে পারেন। So admin one two three দিলেন, অ্যাডমিন ওয়ান টু ফোর দিলেন, এইভাবে দিয়ে দিবেন। আর যদি তারপর না নেয় তারপরে কি করবেন, আপনাদের যে রাউটারটা সেট আপ করে দিছে তার সাথে যোগাযোগ করে এখানকার পাসওয়ার্ডটা নেবেন। সো পাসওয়ার্ডটা নেওয়ার পরে আপনারা রাউটারে চলে আসবেন। রাউটারে আসার পরে এইখান থেকে সিস্টেম নামে অপশনটা খুঁজে বের করবেন। আপনাদের যেই রাউটারটাই হোক না কেন এখান থেকে সিস্টেম নামে অপশনটা খুঁজে বের করবেন। সো অনেকেরই কিন্তু অনেক সেটিং থাকে। সো যেরকম টিপি লিঙ্ক আছে, ডি লিঙ্ক আছে, তারপর হচ্ছে মাইক্রোসিস আছে, কিউটি আছে। সো আপনাদের যেই রাউটার হোক না কেন তো আপনারা কি করবেন, সিস্টেম টুলস নামে এটা অপশনটা খুঁজে বের করবেন। তবে এএমআই রাউটারে কিন্তু আপনার সিস্টেমের ভিতরে আছে, তবে এটা খুব সহজে খুঁজে পাওয়া যায় না, আপনারা একটু ট্রাই করবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এখান থেকে আমরা সিস্টেম টুলসে এখানে ক্লিক করব। এটা কিন্তু আমি টিপি লিঙ্ক রাউটার দিয়ে দেখাইতেছি, যাদের টিপি লিঙ্ক আছে তারা কিন্তু খুব সহজে এটা করতে পারবেন।
সো এখান থেকে আমি সিস্টেম টুলসে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন যে ফার্মওয়্যার আপডেট, এখানে কি ফার্মওয়্যার আপডেট লেখা আছে। দেন আমরা ফার্মওয়্যার আপডেটের উপরে ক্লিক করব। দেখেন আপনাদের সুবিধার্থে কিন্তু আমি জুম করে দেখাইতেছি এখানে। আচ্ছা, আমি জুম আউট করে এখান থেকে আমি ফার্মওয়্যার আপডেটে ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমাদের এই যে একটা ফার্মওয়্যার আপডেটের যে আমাদের মডেলটা আছে, মানে রাউটারের যে মডেলটা আছে সেটা কিন্তু এখানে শো করছে। এটা কি করবো, এটা আমরা কপি করব বা একটা খাতায় লিখবো বা হচ্ছে নোট করে লিখবো, লিখে তারপর হচ্ছে কি করব, এটা আমরা সার্চ করব। এটা কি গুগলে আমরা সার্চ করব। আচ্ছা, এটা যদি আপনারা চাপ দিয়ে ধরে টান দেন তাহলে কিন্তু এই যে এখানে নিচে আপনাদের এটা শো করবে। দেখেন এখানে গুগলে কিন্তু অটোমেটিক শো করবে, আর যাদের শো করবে না তারা কি করবেন, গুগলে গিয়ে সার্চ দেবেন। তারপর প্রথমে যে লিঙ্কটা আসবে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু ভার্সনটা দেখে নেবেন। দেখেন আমার ভার্সনটা হচ্ছে কত। আচ্ছা, এখানে কয়েকটা অ্যাড দিতে পারে, এই অ্যাডগুলো ক্লোজ দিয়ে দিবেন। আচ্ছা, ভার্সনটা হচ্ছে আমার এখানে ভি নাইন। আচ্ছা, এখানে আমরা ক্লিক করব ভি ফোর এর উপরে। তারপর এখানে দেখেন আমরা ভি নাইনটা সিলেক্ট করব, যেহেতু আমাদের ভার্সনটা হচ্ছে কি ভি নাইন। সো ভি নাইনটা সিলেক্ট করার পরে আমরা একটু নিচের দিকে আসবো, এখানে আবারও অ্যাড আসবে, অ্যাডগুলো আপনারা কেটে দেবেন, অ্যাডের উপরে কিন্তু ক্লিক করবেন না। তারপর এখান থেকে ফার্মওয়্যার উপরে ক্লিক করবেন। দেখেন এখানে লেখা আছে কি ফার্মওয়্যার, সো ফার্মওয়্যার উপরে ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখেন এই যে এখানে আমাদের কিন্তু একটা অ্যাড্রেস দিছে, মানে রাউটার আপডেটের একটা অ্যাড্রেস দিছে। দেখেন লাস্টে অ্যাড্রেস দিছে কবে, আমাদের দুই হাজার পনেরো সালে। এই রাউটারটা অনেক আগের, তো আমি রাউটারটা দুই হাজার পনেরো সালে কিন্তু এটা লাস্ট আপডেট দিছে। সো সেই আপডেটটা আমি এখানে দেব। তো এই জন্য কি করবো, এই যে এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। দেন ডাউনলোডে ক্লিক করার পরে এখান থেকে ডাউনলোড এগেইন, তারপর ডিটেলসে ক্লিক করব, বা হচ্ছে আমাদের যেখানে ডাউনলোড হবে সেখানে আমরা ক্লিক করব। দেখেন আমার কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। সো এই জন্য আমরা এই যে এটার উপরে আমরা ক্লিক করে দেবো, বা হচ্ছে আমাদের ফাইলে যদি ডাউনলোড হয় সেটার উপরে গিয়ে আমরা এটা ক্লিক করব। তারপর এখান থেকে এক্সট্রা, তো এখানে আমরা ক্লিক করে দেব, মানে এটা আমাদের ভাঙায় নিতে হবে। সো ভাঙায় নেওয়ার পরে এখানে আমরা ডানে ক্লিক করব। দেন ডানে ক্লিক করার পরে কিন্তু আমাদের এই যে এখান থেকে একটা ভাইরাসের মতো, মানে একটা ডকুমেন্টের মতো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তারপর আমরা ব্যাগে চলে আসব, পুরো ব্যাগে চলে আসবো, বা হচ্ছে যদি আপনাদের ব্যাগ আসার পরও যদি এইভাবে না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আবার নতুন করে এখান থেকে লগ ইন করবেন বা নতুন করে ঢুকবেন একশো বিরানব্বই একশো আটষট্টি জিরো ডট ওয়ান, ঠিক আছে। এটা বেশিরভাগই টিপি লিঙ্কে এটা থাকে, আর অনেক পুরাতন যেগুলো ওইগুলো থাকে হচ্ছে জিরোর ওইখানে শুধু ওয়ান থাকে, আর যেগুলো নতুন ভার্সন বা হচ্ছে আপনার দুই হাজার সতেরো সালের পর থেকে সবগুলা কিন্তু এই একই একটা আইপি, ঠিক আছে, এই একই আইপি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান, ঠিক আছে। সো তারপর এখান থেকে কি করবেন, এই যে এখানে চুজ ফাইলে ক্লিক করবেন। দেখেন এখান থেকে আমরা চুজ ফাইলে ক্লিক করব।
চুজ ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব বা ফাইল শো করলে ফাইলে ক্লিক করব। দেন এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব, যেহেতু আমরা এটা ডাউনলোড দিছি। তারপর এখানে কিন্তু আমাদের এই যে মাত্র এটা ডাউনলোড দিছি, দেখেন এটা কি মাত্র আমরা ডাউনলোড দিছি। প্রথমে যেটা থাকবে সেটা আপনারা ক্লিক করবেন, এটার উপর আবার ক্লিক করব। তারপর দেখেন এই যে এটা কিন্তু চারটা দুই কিন্তু আমরা এটা ডাউনলোড দিচ্ছি। এই যে এখানে দেখেন চারটা তিন বাজে, এখানে কি চারটা তিন বাজে, এখানে চারটা দুয়ে ডাউনলোড দিছি, এটা আমরা ক্লিক করবো। এই ভাইরাসের মতো যেটা, এটার উপর আমরা ক্লিক করে দেব। দেখেন এখানে কিন্তু বেশি দেরি করবেন না, সাথে সাথে কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের আবার প্রথম থেকে এই অ্যাড্রেসটা বসানো লাগতে পারে, ঠিক আছে। তো আমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে বসে গেছে, এই যে দেখেন। তো তারপর এখান থেকে আপগ্রেডে আমরা ক্লিক করব। দেন আপগ্রেডে ক্লিক করার পরে এখান থেকে ওকেতে ক্লিক করব। দেখেন ওকেতে ক্লিক করার পরে কিন্তু আমাদের এখান থেকে একটু রিপোর্ট দেবে, মানে প্রসেসিং হবে। দেখেন এখান থেকে আমাদের কি প্রসেসিং একশো পার্সেন্ট হবে। সো একশো পার্সেন্ট কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে। সো আমি একটু ওয়েট করে এখান থেকে একশো পার্সেন্ট, দেখেন আমার কিন্তু একশো পার্সেন্ট এখানে কমপ্লিট হয়েছে। তারপরে কিন্তু আমার এখান থেকে একটু আর আবার একটু লোড নেবে, মানে আপনার হচ্ছে রিসেট নেবে, রাউটারটা আর কি অফ অন হবে, অটোমেটিক অফ অন হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু অফ অফ হয়ে কিন্তু আবার অন হয়েছে। দেখেন আমার কিন্তু অন্য একটা কানেক্ট হয়েছে, এটা এখনো কানেক্ট হয় নাই। এটা কখন কানেক্ট হবে, এটা হচ্ছে একশো পার্সেন্ট পূরণ হওয়া পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে, তারপর কিন্তু আমাদের এটা কানেক্ট হবে। সো আগে কিন্তু এখান থেকে বের হবে না, সম্পূর্ণটা আপডেট হওয়ার পরে সবকিছু ক্লিয়ার হওয়ার পরে তারপর কিন্তু আপনাদের এখান থেকে বের হইতে হবে। দেন ফাইনালি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন আবার নতুন করে পাসওয়ার্ড চাইতেছে। সো এখন আমাদের ঢোকার দরকার নাই এখানে। সো আমরা কি করব, সরাসরি আবার Wifi তে ক্লিক করব। দেন Wifi তে ক্লিক করার পরে এখান থেকে আমরা রাউটারটা আবার সিলেক্ট করে নেব। দেখেন এখান থেকে আমার কিন্তু আবার নতুন করে পাসওয়ার্ড চাইতেছে। সো আমরা কি করব, পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে নেব। আর অনেকেরই কিন্তু পাসওয়ার্ড চায় না। সো আপনাদের যাদের পাসওয়ার্ড চাবে না তাদের কিন্তু অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। সো আমার কিন্তু পাসওয়ার্ড চাইতেছে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু এখানে কানেক্ট করব। সো আশা করি সবাইকে বুঝাইতে পারছি যে কিভাবে আপনারা ফার্মওয়্যার আপডেট দিবেন বা হচ্ছে আপনাদের নামটা চলে যাওয়ার কারণটা কি বা কিভাবে এটা সমাধান করবেন এটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।